আসসালামু আলাইকুম। মিষ্টি কিছু খেতে মন চাইলে ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলুন দুর্দান্ত ডিমের পুডিং। দুধ, ডিম আর চিনি মাত্র তিনটি উপকরণেই তৈরি হয় এই ক্লাসিক ডেজার্ট, যেটা ছোট বড় সবাই পছন্দ করবে। প্রথমে প্যানে দুধ গরম দিয়ে একটা এলাচ, দারচিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে দুধটা ঘন করে নেব। এই তো দুধ আমার ফুটতে শুরু করেছে। আমি 4টা ডিম দিয়ে ডিমের পুডিং বানাবো আজ। আপনারা চাইলে বেশি ডিম দিয়েও বানাতে পারেন। আমি সবগুলো ডিম একটা পাত্রে নিলাম, ডিমটা ভালোভাবে ফেটে নিলাম। এরপর 4 চা চামচ চিনি দিয়ে ডিম ভালোভাবে ফেটে নেব। এরপর ঘন দুধ দিয়ে ডিমটা ফেটে নেব। এরপর কাপে একটা ছাঁকনির সাহায্যে মিশ্রণটি কাপে ঢেলে দেব। আপনারা বলতে পারেন ক্যারামেল ছাড়া পুডিং? নো, ক্যারামেল ছাড়া নয়। এই তো আমার পুডিং হয়ে গিয়েছে। এখন ক্যারামেল তৈরি করব। প্যানে 1 চা চামচ ঘি দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নেব। আমি ঘি দিয়েছি, আমার ব্যক্তিগত চয়েস। ঘি দিলে একটা ভালো ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে ঘিটা স্কিপ করে যেতে পারেন। ক্যারামেল হয়ে গিয়েছে। এখন বানানো পুডিংয়ের উপর দিয়ে ক্যারামেল দিয়ে দেব। রেসিপিটা এত সহজ, একবার দেখলেই আপনি নিজে করতে পারবেন। একদম পারফেক্ট টেক্সচার আর দুর্দান্ত স্বাদ। আমি অপেক্ষা করব ক্যারামেল দেওয়ার পর যতক্ষণ এটা শক্ত না হয়ে আসবে।
আমার মনে হয় ক্যারামেলটা শক্ত হয়ে এসেছে। এখন এটা একটা চামচের সাহায্যে ভেঙে খেতে হবে। দেখতে একেবারেই ইউনিক এবং খেতেও খুব স্বাদ। ঘি দেওয়ার কারণে আর একটু বেশি স্বাদ লেগেছে। সব কিছুর কম্বিনেশন এক কথায় অসাধারণ।